মারামারি করা।
আর কবি
চুপ কর শালা, চিন্তা করে রে শালা বোকা চোদা।
পরিস্থিতি। গোয়েন্দা সূত্রে দাবি, এর পিছনে রয়েছে স্থানীয় নেতাদের ব্যক্তি স্বার্থ।
ফাইলের লোকরা ইনভলভড আছে, তাতে অবভিয়াসলি একটা কোনো প্ররোচনা একদম রুল আউট করা যেতে পারে না। We have to get the right persons, কারা ইনভলভড আছেন, কেন করানো হয়েছে, কি উদ্দেশ্য আছে।
ওই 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 ওই
ওই শালা ওই বোকা চোদা, ওই শালা আমাদের সঙ্গে মারামারি করা।
আর কবি
আর কবি মারানি মতে শেষ করা খান। ওই শালা বাঙালি বাঙালি কি ভাবছিস?
দাঁড়াও, ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো,
আরে থামো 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 থামো, আরে থামো বুজুর, আরে থামো না, কি হচ্ছে? থামো থাম থাম থাম, আরে থাম, আমার নিজে মনে কেন?
আপনি ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন না,
থাম থাম, আরে থাম থাম থাম, আরে থাম থাম,
মারামারি করা
মেরে দেবো।
আর চুপ কর চুপ কর চুপ কর।
ভাবছিস?
আরে থাম থাম, আরে থামো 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 থাম থাম, আরে থাম থাম, 5 মিনিট একটু ঠান্ডা হন, আমি কি হচ্ছে কি ব্যাপার আমি শুনি,
তুই ভেবেছিস কি তোকে রাখবো আমি?
কি হয়েছে তো?
তারপরে কথা।
কি হয়েছে?
আরে থামো,
ও আমাকে মারবে কেন? আমাকে মারতে আসছে, আমার রক্ত বাড়িয়েছে মাথায়। ও মারতে আসবে কেন?
আরে
ওকে বংশ শেষ করবো।
ভাবছিস কি তোকে? দাঁড়া, তোকে আমি জবাই করবো আমি।
হ্যাঁ
তুই ভেবেছিস কি তোকে আমি জবাই করে দেবো একবার?
হ্যাঁ, আরে থাম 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 থাম, আরে থাম না কে, আরে বুঝি একটু থাম থাম, তুই তো দুই বন্ধু কেন মারামারি করিস?
বেশ করছি, মারামারি করছি।
আরে থামো থাম থাম, আরে তারা ঠান্ডা করে বিছাইছে, তোর নিজে মনে মারামারি করে মরবি? আগে করার কথা চিন্তা কর, কিরকম তোরা থাকতে চাও তোরা দু ভাইয়ে কেমন থাকতিস তা চিন্তা কর আগে।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا
রহমত করো আল্লাহ, সবাইকে সুখ শান্তি রাখো আল্লাহ, এই আল্লাহ। অনেকটা বেলা হয়ে গেল, যাই আমার ঘরের ছেলের আজকের মুসলমানি হবে, যাই সবাইকে নিমন্ত্রণ করে আসি, বন্ধুটাকে বলে আসি। দোস্ত, ও দোস্ত, দোস্ত বাড়িতে আছো?
কে?
আমি শফিকুল রে ভাই, আমি শফিকুল।
ও যাচ্ছি, দাঁড়াও।
তাড়াতাড়ি ভাই আয় ভাই।
কি হয়েছে বলো?
আমি এসেছিলাম আমার ছেলের আজকের মুসলমানি হবে, তা তোকে তো সব কিছু কাজে আমি ডাকি, তো সেই জন্য তুই সবাই যাবি, বুঝতে পারছিস? তুই আমার প্রাণের দোষ, ছেলেকে মেয়েকে আর বউকে নিয়ে আমাদের বাড়ি যাবি, বুঝতে পারছিস?
আরে বন্ধু আজকেই
হরে ভাই, আজকের দিনটা ভালো তো, সেই জন্য আজকের মুসলমানি করে নেবো ভাবছি। অনেকদিন করবো করবো করতে পারছি না, সেই জন্য।
তোদের আজকেই অনুষ্ঠান? জানিস তো ভাই, আমার তো ব্যাপারটা জানিস। হ্যাঁ, আমরা তো ওই গোশ ফোস খাইনি, আমরা তো নিরাম নিরাম খাই। হ্যাঁ, দেখি কি করা যায়, যদি যাই তো বলবো তোকে।
আরে না রে না, সেটা বড় কথা না। আমি তুই যে কী খাস না খাস সবই তো জানি, ওসব কিছু হবে না, আমি সেরকম ভেবে ব্যবস্থা করেছি, বুঝতে পারছিস? তুই আমার ছোটোবেলা দোস্ত, তোকে আমি চিনি না? আমি তো জানি তুই কী খাস কী খাস না, সবই তো জানি আমি। তো অতএব ও সব বিষয় নিয়ে চিন্তা করবি না, ঠিক আছে? একদম নিশ্চিন্তে যাবি।
আচ্ছা ভাই, মুসলমানিটা কি রে?
মুসলমানি মানে এই আল্লাহ, একে কী করে বুঝাই আমি? মুসলমানি মানে তো মানে একটা কথা ভাই, বাচ্চা নুনু কাটা হবে।
কি বলছিস? এইটুকু বাচ্চার মুখ কাটবি? তোকে কি মায়া দয়া নাই কোনো?
দেখ ভাই, এটা আমাদের ছোটো বাচ্চা বেলা থেকে হয়ে আসছে, এটা আমাদের মানে নিয়ম অনুযায়ী আমাদের করতেই হয়, না করলে আমাদের মুসলিমের এর মধ্যে পড়ি না, বুঝতে পারছিস? না করলে আমাদের হারাম, এটা আমাদের করতেই হয়।
ও আচ্ছা, বুঝতে পারলি, নুনু কাটা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই যা তাহলে, যদি যাই তো যাবো।
যাই না, তোকে কিন্তু আসতে হবে, তুই আমার প্রাণের দোষ আছিস, বুঝতে পারছিস? তোকে নিয়ে কোনো কাজ বাদ দিই না, হ্যাঁ, অতএব তোকে অবশ্যই তোকে আসতে হবে।
ঠিক আছে দোষ, যা, কোনে গেলে আমি যাবো, যা।
আচ্ছা দোষ, তাহলে আমি আসছি, ঠিক আছে?
এ দাঁড়া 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 দাঁড়া,
আরে কী এলে বল।
তুই তো অনেকদিন পরে আইলু, হ্যাঁ আমাদের কিছু খেয়ে যা।
শুক্রিয়া দোষ। না রে ভাই, এখন আমার সময় নেই, বুঝতে পারছিস? অনেক নিমন্ত্রণ বাড়ি সারতে হবে তো, সেই জন্য আমার এখন সময় নেই। আমি পরে এসে একদিন তোদের বাড়িতে এ করে যাবো, জলগ্রহণ এ জলাহার করে যাবো, বুঝতে পারছিস? আমি এখন আসছি, বুঝতে পারছিস? খোদা হাফিস।
ও শফিকুল ভাই, শফিকুল ভাই বাড়িতে আছো?
কে
আমি আসছি গো।
কে ভাই?
আর ছেলে মুসলমানি করতে এসছি।
জি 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 জি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসো আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে আসো।
তোমার ছেলে কোথায়?
ছেলে আছে, বাড়িতে আছে, আসো।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে যাবো নি, এইখানে দেখে দাও,
আচ্ছা ঠিক আছে, দেখে আমি দেখে নিয়ে আসছি, দেখে নিয়ে আসছি, দাঁড়াও।
নিয়ে আসো। কোথায় গেল গো?
তুমি কে গো?
আমি শফিকুল ভাইয়ের ছেলে মুসলমান করতে এসছি। আপনি কে?
ও আচ্ছা, তাহলে তুমি নুনু কাটার লোক নাকি?
হ্যাঁ, আমাকে এইভাবে অসম্মান করছো? আমি চলে যাচ্ছি। ওই শফিকুল ভাই, আমি চলে যাচ্ছি আমি।
আরে ও ছোট ভাই, দাঁড়া, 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 রাগ করো না, রাগ করো না, চলো চলো, শোনো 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 শোনো, এদিকে শোনো, এদিকে শোনো।
হ্যাঁ, ওই ছেলেটা কি আমাকে অসম্মান করছে? হ্যাঁ, গুরুজন বলে মানে না, বলছে নুনু কাটা।
আরে ভাই, ও আমার একজন বাঙালি বন্ধু, ও কিছু জানে না তো, সেই জন্য ওকে মাফি করে দো ভাই, মাফি করে দাও। আসো আসো, তুমি আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, যাও, যাচ্ছি। ছেলেকে রেডি করো, আমি যাচ্ছি।
রফিকুল, রফিকুল,
আব্বা যাচ্ছি।
জলদি আয়, লোক দাঁড়িয়ে আছে, জলদি আয়।
আব্বা বলো। চাচা ভালো তো?
হ্যাঁ ভাতিজা ভালো, তো নুনু কাটা হবে আজকে।
আমি নুনু কাটবো নি।
না বেটা, এটা করতে নেই বেটা, এদিকে এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়, বস এখানে, বস এখানে বস। আসো ভাইয়া, কাজটা করে দাও।
আরে ঠিক আছে, যাচ্ছি। তুমি কিছু জিনিস আনো, দা
কি জিনিস?
দা বিলেট আর ছাই নিয়ে আসো, কেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
হ্যাঁ নিয়ে আসুন।
ঠিক আছে।
কই শফিকুল ভাই, জিনিসগুলো লেইছো?
এ তো নুনু কাটা হবে রে, তো নুনু কাটা হবে রে, নুনু কাটা হবে রে।
বেশি কথা হলে তোমারটা কেটে দেবো। বেশি এসে ধরো আগে,
আচ্ছা এই নাও।
রাখো, নিয়ে আসো।
এই শালা এই মাল তো বুড়া হয়েছে তো। কচি খাড়া করিস না, শোয়া কচি রে, খাড়া আছে, শোয়া দে, শোয়া, কাটতে কষ্ট হবে।
কাঁদতে নেই,
ও বাপরে বাপ, এ মাল তো একবারে কড়াক মাল, কাটতে তো বিশাল কষ্ট হবে।
কাঁদিস না বেটা, কাঁদিস না, কাঁদিস না, কাঁদতে নেই বেটা। আরে এটা আমাদের ধর্মে আছে, এটা করতে হয় বেটা। কাঁদিস না, কাঁদিস না, কাঁদতে নেই, কাঁদতে নেই,
কচি কচি খাড়া একটু শোয়া, শোয়া, খাড়া আছে, শোয়া। শফি ভাই, শফি ভাই, ব্লেড দাও তো, ব্লেড দাও, ব্লেড দাও, এটা হবে না, এটা হবে না, গায়ে হয়নি, ওর মরা হবে তো। শফি ভাই, তো তো তো
কাঁদিস না বেটা, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, এটা করতে হয় আমাদের, এটা আমাদের ধর্মে আছে। কাঁদিস না বেটা, কাঁদতে নেই, কাঁদতে নেই,
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ। শফিক ভাই,
হ্যাঁ ভাই,
একে এখন এক মাস গামছা পরে ঘুরে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমি চলছি, পয়সাটা আমার বাড়িতে দিয়ে আসবো তো, চলে যাচ্ছে, আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, খোদা হাফিজ, খোদা হাফিজ, খোদা।
চুপ কর শালা, চিন্তা করে রে শালা বোকা চোদা। আরে বানা,
চল চল বেটা, ঘরে চল, ঘরে চল, ওঠ, আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ বেটা, আস্তে আস্তে ওঠ, আস্তে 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 আস্তে। আচ্ছা দোস্ত, আমি একে ঘরে গিয়ে আসি, তারপরে তোমার আহারের ব্যবস্থা করছি, ঠিক আছে?
ঠিক আছে, যা যা যা, ঠিক আছে, সাবধানে যা। রস খাবারটা হেভি হলো।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হয়নি তো?
না না, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে, ঠিক আছে।
আচ্ছা শোন, আমার ঘরে মনসা পূজা আছে, তুই যাবি, আর তুই না গেলে আমার মনসা পূজা হবে নি।
আচ্ছা আচ্ছা দোস্ত, তুই বলছিস আমি গেলে, আমি তোদের বাড়ি গেলে কোনো লোকে খারাপ ভাববে না তো, বা কোনো কিছু অসুবিধা হবে না তো?
শোন ভাই, কে কিছু বললে আমার কোনো ক্ষতি নেই, হিন্দু আর মুসলমান একই একই মানুষ। তুই যাবি, কিছু প্রবলেম হবে না, ঠিক আছে? তুই যাবি, আমার কাছে কোনো জাত ভেদাভেদ নেই, আমরা দুজন মানুষ। কে কি বললো দেখার জানার দরকার নেই। হ্যাঁ তুই যাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
দোষ, তুই কিন্তু যাবি, আর তোর লুঙ্গির দিব্যি রইল, নাই গেলে কিন্তু খারাপ হবে।
আচ্ছা তুই বলছিস যখন আমি যাব, কিন্তু তুই আমার লুঙ্গি ধরে টানছিস কেন? আমার একটাই লুঙ্গি ভাই, হ্যাঁ, আমার তো আর লুঙ্গি নেই।
ঠিক আছে, তুই যাবি, টাটা।
আরে দু ভাই কেন মারাপিট করছো? বেকার মারাপিট করা তো, পার্টির কথা শুনে মারাপিট খুব করে, তাহলে তো নিজের সিট ধরে রাখবে। দু ভাই মারাপিট করে না, সেই আগে করে পুরানো কথা ভাবো, যাও দু ভাই একসাথে থাকো মিলেমিশে, তবে তো আমাদের গায়ে শক্তি আরো হবে।
আল্লাহ হাফেজ। হিন্দু মুসলিম এক।
আমার সবই এক, হিন্দু মুসলিম সবই এক, আমরা সবাই একসঙ্গে থাকবো, মারামারি করবো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, মারামারি। হ্যাঁ,
বাস ঠিক আছে, এবার চলো ঘরে চলো। নমস্কার বন্ধুরা, এখনকার দিনে বাস্তবে যা ঘটনাটা হচ্ছে তার একটু কাহিনী তুলে ধরেছি। আপনারা অযথা মারপিট করবেন না, পার্টির কথা শুনে দ্বন্দ্ব বিবাদ করবেন না। অতএব আপনারা সুস্থ থাকুন, সফল থাকুন, ভালো থাকুন, এই আমাদের আশা, এই আমাদের, আমরা সবাই এক।
আমরা সব। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নেক্সট আর কিছু আসার জন্য।
আর শেয়ার করে দিবি।